শান্তি কেন নাই রে দুনিয়ায়?
গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে। রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার।
দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হলো সব বৌদিরা আমার।
বক্তারা খুব সাবধান। কমলার বনবাসে সুর দিয়ে তুমি গজল বলো, আব্দুল আলিমের গান দিয়ে তুমি পল্লীগীতি বলো, বেদের মেয়ে জ্যোৎস্নার গান তুমি স্টেজে এসে বলো, আদায়ের ছক দিয়ে তুমি বেদের মেয়ের জ্যোৎস্নার সুর দিয়ে আদায় করো, ঢাব্বা ঢাব্বা টুপি দিয়ে স্টেজে অনেক ভালো ভালো আলেম আলম অবস্থাকে কেউ মুখ খোলে না, বিষয় কিছুই বুঝতে পারি না। আপনারা এই সাধু সাধুগিরি দেখানোতে সমাজের কত অকল্যাণ হচ্ছে। বর্তমান সমাজে আবু জাহাল, উতবা, সাইবা বা এমনকি ফেরাউন নমরুদ যতটা ইসলামের ক্ষতি করেছে, তার চাইতে বেশি এই বর্তমান সমাজের বক্তারা ক্ষতি করছে। এটা তো ইসলামের নাম দিয়ে চালানো হচ্ছে। গজল বলেন ভালো কথা, কিন্তু গজলের মধ্যে গানের সুর নিয়ে আসলেন কেন এটা বলেন? গান শোনা তো হারাম, গানের সুর হারাম। বক্তা সাহেব আপনি জানেন না যে গান শোনা হারাম, গানের সুর হারাম? আপনি ওই গানের তাল দিয়ে আপনি গজল বলছেন, তার মানে হারামটা আপনি খাচ্ছেন না, মানে ডাইরেক্ট গোশ খাচ্ছেন না, সুরবাটা খাচ্ছেন, তাই না? স্বাদটা গ্রহণ করছেন আপনি। আর যারা শ্রোতা, শ্রোতা তো মাশাআল্লাহ, আজকালকার শ্রোতা তো ওরে বাপরে, বিশ্ববিদ্যালয় পাশ করে এসে শ্রোতা বসে আছে, সে খুব মজা নিচ্ছে। আমি নাম করেই বলছি, ডাইরেক্ট বলছি, ইবলিস শয়তান ইসলামের যতটা ক্ষতি করেছে বা করেছে বা করছে, তার চাইতে বর্তমানে এই গজল বলা আলেম সমাজ শয়তানের কাজটা সহজ করে দিয়েছে। এরাই তো ডাইরেক্ট শয়তান। কোনো সময় লাল দাড়ি, কোনো সময় কালো দাড়ি, দাড়ির রং কেটে ছেটে কোনো সময় লাল, কোনো সময় সাদা। লাল দাড়ি বললে এক নামই চিনতে পারছে যে এই বড় শয়তান, এর চাইতে বড় ইবলিশ পৃথিবীতে মনে হয় আর খুঁজে পাওয়া যাবে না। তার জলসা শুনছেন কেন আপনি? তার এক ঘন্টা বক্তব্যতে কোনো কোরআন শুনতে পাওয়া যায় না, কোনো হাদিস শুনতে পাওয়া যায় না, শুধু কোথাকার কেসা কাহানি, যার কেসা কাহানিতে কোনো দলিল নেই। ওকে সমাজে নিয়ে এসে সে আবার দুই দিন আগে বলছে হাসাবার লেগে আমি আসছি, আমাকে হাসাবার লেগে বড় মুখ বের করে হাসাবার লেগে তুমি সমাজে আসছো বক্তব্য রাখতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কেউ বেশি হাসাবার জন্যে কথা বলে তা থেকে বেঁচে থাকো, কারণ হাসিতে ইমান মরে যায়, হাসালে ইমান দুর্বল হয়। ফালিয়াযহাকু কালিলা ওয়া ইয়াবকু কাসীরা, কোরআনের ভাষা। তোমরা আল্লাহর ভয়ে, পরকালের ভয়ে, জাহান্নামের ভয়ে, কবরের ভয়ে, মৃত্যুর ভয়ে তারা বেশি বেশি করে কান্না করো যে আমার কি হবে, আমার কি হবে, আর তুমি রঙ্গ তামাশা চালাতে আসছো। এই বক্তা যদি কোনো জায়গায় আপনারা বক্তব্যতে গ্রহণ করেন, জানবো যে শ্রোতারা ওই বক্তার মতোই অযোগ্য। যোগ্য বক্তার দরকার যেমন, অনুরূপ বক্তব্য শোনার পরে শ্রোতাকেও যোগ্য হতে হবে। শ্রোতারা তো কোনো প্রতিবাদ করে না, কেন করেন না? তার মানে জানতে হবে আপনার মধ্যে কোনো ইমান নেই। ইমানের এক দাবি অন্যায়ের প্রতিবাদ করা, কোরআনের দাবি হক প্রতিষ্ঠিত করা, বাতিলকে উৎখাত করা। আর এক বক্তাকে দেখলাম ও সব সখীকে পার করছে, সেও গান, ডাইরেক্ট গান। আরে লাল দাড়ি, শয়তানের দাড়ি, ডাইরেক্ট বলছে বেদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়েছে, তুই বাটা ফাঁকি পড়বি, তোকে জাহান্নামে যেতে হবে, যেতেই হবে। তবে কি বলতে চাও? তোমার জোসনার গান যদি হয় তো ওই জোসনা মেয়েটাকে নিয়ে এসে তুমি গান করাবা, তুমি ওই মৌলবি নিয়ে মৌলবীর নামধারী স্টেজে তুমি তুললে কেন? শ্বশুর বাড়ি গেলছে, কে শাশুড়ির সাথে প্রেম চালালছে, কে এর সঙ্গে প্রেম চালিয়েছে, তার গল্প তোমার মনোরঞ্জন পূরণ করছে। বেটা হক কথা বলা শিখো, হক কথা শোনাও শিখো। বলা যেমন হক দরকার, শোনাটাও হক দরকার। তবে না হক কথা শুনে তোমার কান, তোমার এই কানের মালিক যে আছে আপনাকে ছেড়ে দেবে, আপনাকেই, আপনার এই কানের হিসাব হবে না। এক আরও কিছু বক্তাকে দেখলাম আদায় করছে গানের সুরে, গীত করছে, তো গীতের বানান আর মানান দেখে মনে হয়েছে একে স্টেজে জবাই করা দরকার। এমন গীত বলছে যে গীতের ভাষাগুলোই ব্যবহার করা যায় না। অকক করছে সেটাও দেখাচ্ছে। অকক করছে মানে কি, ওই এক দুই ঘন্টা বক্তব্যের মধ্যে ওই মেয়েটা পুয়াতি হয়েছে, ওর পেটে বাচ্চা জমেছে, তখন না খেলে যা ওয়াকাক করে সেই ওয়াকাক করে সেই স্টেজের মধ্যে ওয়াকাক করে একটা পোয়াতি মেয়ের ঢং করছে। আর শায়েখ সাহেবরা বড় বড় মাথায় টুপি দিয়ে সভাপতি করছে। ওই তোর সভাপতির গোষ্ঠী কে সভাপতি করতে বলেছে তোমাকে? এই স্টেজে তোমাকে কে বসতে বলেছে? তোমার মধ্যে ওই জ্ঞান গরিমা নেই। যেখানে এত বড় অন্যায় হচ্ছে তার প্রতিবাদ তোমার মধ্যে নেই, তুমি কিসের আলেম? খুব খারাপ লাগছে কথা শুনতে। বাংলাদেশের কথা তো ছেড়েই দিলাম, ওরা বাংলাদেশের কথা বাদ দেন। আমি গেছিলাম ঢাকায়, ঢাকায় যেয়ে দেখলাম ভালো মানুষ তো এখানে আমাকে আগেই সাবধান করেছে, মৌলভী সাহেব বাংলাদেশে ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না, একটু সাবধানে থাকেন। বড় বড় দাড়ি দেখে এক পুলিশ অফিসারকে পিছনে রাইফাল, ছোট একটা পিস্তল গুঞ্জা দেখে তাকে যেয়ে বললাম আসসালামু আলাইকুম। বড় বড় দাড়ি দেখে আমার সাহস হয়ে গেল যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। বাংলাদেশের সালাম আর ইন্ডিয়ার সালাম, ওটা মুসলিম দেশ আর আমাদের এটা হিন্দু দেশ, আমরা হিন্দুস্থানে বাস করি, আমরা হিন্দু। আমার সালাম দেখে ধরে বলেছে, হুজুর আপনার বাড়ি কনে? তা আমার বাড়ি কনে বলাতে আমি কি আমি কি মিথ্যা কথার এজেন্ট নিয়েছি নাকি? সরাসরি বললাম আমার বাড়ি ইন্ডিয়া। আপনাকে বলতে আমার অসুবিধা নাই, আপনার বড় বড় দাড়ি, রাইফালটা আছে তাই কপালে বড় ঘটা, সে তো আপনাকে দেখে আমার মন ভরে গেছে, পুলিশ এরকম হয়। আলহামদুলিল্লাহ বলে আমার সাহসে বলে যে আমার বাড়ি ইন্ডিয়া। তো আপোষে দু একটা কথা বলে, মুসলিম তো প্রাণ ভরে কথা বলছি, আমাদের ভারতের মুসলিম অমুসলিম চেনা যায় না। পুলিশ হলে তার দাড়ি চেঁচে মাড়ি পর্যন্ত চেঁচে লাল করে থুয়ে দেয়, কেউ হাতে বালা থাকে, কানে মা দুল থাকে, গলায় মালা থাকে, হিন্দু না মুসলিম বোঝা যায় না, সাহসী পাওয়া যায় না সালাম দিতে। সেখানে তো সালাম দিলাম, দেওয়ার পরে দেখলাম যে ঢাকা, আমি একটু লজিক্যালি নিয়ে কথাটা বললাম, হুজুর আমি তো ঢাকায় আসলাম, ঢাকা ঢুকি দেখবো বলে। মাশাআল্লাহ আমি গরমের দিনে গিয়েছিলাম, তা সেই সমস্ত মেয়েদের চলাফেরা, ঢাকার মেয়েদের চলাফেরা দেখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো মেয়ে ছেলে দেখলে চোখটাকে নিচে করু, নিচে ওই থাকে চোখ, চোখ ওপরে এমনি টেনে নিচ্ছে, এমন পোশাক। আমার মনে হলো এরা কি আসমান থেকে ধপাধপ পড়েছে, মা নেই বাপ নেই, এদের কি গোষ্ঠী কেউ নেই না, এরা কি কি পোশাক রে বাবা, সেন্ডু গেঞ্জি গায়ে দিয়ে বডির যে অংশগুলো ঢেকে রাখা দরকার ওগুলো বুদাম হয়ে পড়ে আছে। আমি ওই অফিসারটাকে বললাম, স্যার আমি তো ঢাকায় এলাম, সব কিছু ঢাকা টাকা দেখবো বলে, তো এইখানে এসে তো সবই উদাম পাদাম দেখছি, সবই তো উদাম, এত উদাম পাদাম। ইমান বাঁচে, আপনি তো নামাজ পড়েন মনে হয় কপালে এত ঘটা, তা আপনি তো রাস্তায় ডিউটি করছেন, ইমান বাঁচে এতে? আমার কথা, আমি যেহেতু ইন্ডিয়ার লোক বলেছি সেহেতু আর কিছু বলার নাই। আমাদের ইন্ডিয়ান অমুসলিম বোনরা পর্যন্ত যে পোশাক পরে অনেক ভদ্র বাংলাদেশের চাইতে। বাংলাদেশে মুসলিম দেশ, মোটা মোটা পায়ের পেটি, সাদা সাদা পেটি ডাইরেক্ট দেখতে পাওয়া যাচ্ছে।
আর সেইখানকার তাহিরি হুজুর আছে, হু হু করতেই ব্যস্ত, পর্দার কথা তারা বলে না। এরা সব আলেম, আলেমের জাল্লাহুল এলেম ও জাল্লাহুল আলাম, যাদের মধ্যে গুমরাহ এলেম আছে তারা পৃথিবীকে গুমরাহ করতে সেকেন্ড লাগবে না, কারণ আলেমদের কথা এখনো সমাজ বিশ্বাস করে। পরে সেটা বাংলাদেশের লোক বুঝুক, ও বুঝে আমার লাভ নেই, বাংলার জমিন আমার মাথায় চেপে নেই। তবে ইন্ডিয়ান পশ্চিম বাংলার বাঙালি আলেমদেরকে আমি বলছি, এবার ডাইরেক্ট বলছি, কালকে আপনি প্রতিবাদ করবেন সোশ্যাল মিডিয়ায়, আমি আবারও আসবো, আপনার কত কথা আছে আর কত জবাব চান, আপনার ওই জবাব আমি, আপনার দাঁত ভাঙার জবাব আমি আবার সোশ্যাল মিডিয়াতে এসেই দিব। আর ডাইরেক্ট যদি পাই তো মাশাআল্লাহ, সেই স্টেজে তোমার খবর আছে। আমার স্টেজে যদি আমি কোনো জায়গায় থাকি আর সেখানে যদি গান হয়, ওই জালসাই আমার জীবনের শেষ জালসা হবে। হয় তুমি স্টেজে থাকবে না তো আমি থাকবো। তাহলে এত না হক প্রতিষ্ঠিত করতে দেবো না ইনশাআল্লাহ। হয় হক থাকবে না তো বাতিল থাকবে, দুটো সমানভাবে থাকবে না। আর না তো বক্তারা খুব সাবধান, বক্তারা খুব সাবধান। কমলার বনবাসে সুর দিয়ে তুমি গজল বলো, আব্দুল আলিমের গান দিয়ে তুমি পল্লীগীতি বলো, বেদের মেয়ে জ্যোৎস্নার গান তুমি স্টেজে এসে বলো, আদায়ের ছক দিয়ে তুমি বেদের মেয়ের জ্যোৎস্নার সুর দিয়ে আদায় করো। গান ডাইরেক্ট হারাম। আর সে হারামের নকলটা কি? শুয়োরের পেট থেকে কিসের বাচ্চা হবে? ছাগলের বাচ্চা হবে? শুয়োরের পেট থেকে শুয়োরেরই বাচ্চা হয়। যারা আসল হারাম তার নকলটা কি করে চলে? সোশ্যাল মিডিয়ায় আপনারা খুব সাবধান হন। এই বক্তা জগতে যারা বক্তব্য রেখে বেড়াচ্ছেন, আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো আলেম, আপনাদের গলা ভালো, বলা ভালো, সব জানি, আমি জেনে শুনে বলছি। আমার ভাই এই হায়দার আলী, কিছুদিন আগে আমি হায়দারের নাম নিয়ে একটা বক্তব্য রেখেছিলাম, কারণ এত আমি বেলডাঙ্গায় একটা বক্তা বক্তব্য একসঙ্গে ছিলাম, আমি সাবধান করেছিলাম যে বক্তাকে আমি সাবধান করেছিলাম যে আধ ঘন্টা বক্তব্যতে তেইশটা গজল বলার দরকার নাই, বরঞ্চ দুটো হাদিস বলে আমার আধ ঘন্টা পুঁজি তো আধ ঘন্টাই বলবো, এক ঘন্টা পুঁজি তো আমি এক ঘন্টাই বলবো। কে বলেছে আমাকে তিন ঘন্টা পূজাতে হবে? এ লাল দাড়ি, এ শয়তানের দাড়ি বলছে তিন ঘন্টা বক্তব্য রাখলে এই তো এদিক ওদিক বলতে হবে। তো তিন ঘন্টা কেন, তিন মিনিট বক্তব্য রাখার দম আছে? তুমি বলো দেখে আমার সামনে বক্তব্য রাখো, আসো তুমি, তোমার কত বক্তব্য তিন ঘন্টা তো দরকার, তিন মিনিট বক্তব্য রাখো তুমি। সূরা ফাতিহা পড়তে তোমার তিরাশি জায়গায় ভুল, আর তুমি বলছো যে আধ ঘন্টা তিন ঘন্টা বক্তব্য রাখলে তো একটু হাসানি মাসানি এদিক ওদিক বলতে হবে। তোমার ভুলবা কেন বন্ধু? তোমার কিসের বলার দরকার আছে?
অতএব যারা এই সমস্ত বক্তাদেরকে যারা আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আপনারা শিক্ষিত মূর্খ লোক, আপনারা শিক্ষিত গান্ডু লোক, আর আপনাদের জ্ঞান গরিমা আপনাদের কবর দিয়ে এসছেন আপনারা, আপনাদের জ্ঞান কাজে লাগান না আপনারা, না তো তাদেরকে খুঁজে বেড়ান আপনার জালসার লাভ করার জন্যে। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নেই, আপনার ইমান নেই, আপনাদের ইমানের দুর্বলতা থাকার কারণে এই সমস্ত আলেমরা ঘুর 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 করে ঘুরে বেড়াচ্ছে। ভালো আলেম চোখে দেখতে পান না, ভালো আলেম চোখে দেখতে পান না। যারা বক্তা নেবেন আমাকে বলবেন, আপনার জালসা খারাপ হবে তার দায়িত্ব আমি নিব ইনশাআল্লাহ। বদরুদ্দোজা নাদভী তিনি গজল বলেন, তিনি সুর দেন, তেনার গজলও শুনেছি, তেনার সুরও শুনেছি। ঘন্টার পর ঘন্টা বললে আরও কিছু বলুক মনে হয় না। তেনার গজলে কোনো গান থাকে? ছোট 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 করে গজল বলে। আপনি ওই গজলটা বলেন, আপনার গজলের বিরোধিতা আমি করছি না, গানের বিরোধিতা করছি। আপনি গানের নকলে গজল বলতে পাবেন না, এটাই বাস্তব। আর আপনার বিবেককে জিজ্ঞাসা করেন, আপনার এলেমকে জিজ্ঞাসা করেন, আপনাকে নিজেকে, আপনি তো নিজে একটা মানুষ বটে, আপনি নিজেকে জিজ্ঞাসা করেন তো আমি এটা বলছি এটা কি ঠিক হচ্ছে, বলেন আপনি। আমি আজকে কোরআন হাদিস বলতে আসি নাই, আমি লাইভে এসেছি, আপনাদের বিরোধিতা করতে আসি নাই। আল্লাহ আপনাদেরকে কবুল করেছে, আপনারা বক্তব্য রাখছেন, অনেক শ্রোতা আপনাদের বক্তব্য শুনে। আপনি যেই মুখে গজল বলছেন ওই মুখে একটু ভালো কোরআন তেলাওয়াত করেন, মানুষ শুনবে। আপনি ওই গজলটাই সুন্দর করে বলেন, গজলের গজলের যে মানে সেইটা দিয়ে বলেন, শুনবে। আমাদেরকে বলে কি জানেন, আমাদেরকে ওই মৌলবীর গলা নাই তো সুর করবে কি? আমাদেরকে বলে ওই মৌলবী গজল জানে না তো কি বলবে? গজল বলা খুব আশ্চর্য, দুটো হাদিস মুখস্থ করতে তোমার ধুমো উঠে যাবে। গজল তো এমনি শুনে শুনে মুখস্থ হয়ে যাবে, কিন্তু আমরা নাপাক জিনিস মুখে নিয়ে আসি না। ও বলতেই যাব না, ও দেওয়াতে আমরা তাকাবই না, ওর দিকে আমাদের কোনো খেয়ালই থাকবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার কাছে কোনো ভালো কথা থাকলে সেই কথাটা বলে দিও, কারণ কিয়ামতের মাঠে কথারও বিচার হবে, তোমার এই কথাটা যেন ভালো কথা সাদকা হয়। তা আমার ওনা বিল মারুফ ও তানহাউনা আনিল মুনকার, ভালো কাজের আদেশ ও খারাপ কাজের নিষেধ, এটা কোরআনেই বলেছে। যে ভালো কাজ কাকে বলে আপনি জানেন না? খারাপ কাজ নিষেধ কাকে বলে আপনি জানেন না? আলেম বটে আপনি।
আপনি আদায় করতে যে বলছে আলিয়ারা বেলিয়ারা মিলে দুই জোনা, হাজারো টাকা দিল শুনো হে রব্বানা, গুনে গেথে দিও তুমি জান্নাত ঠিকানা, জান্নাতে খাওয়াও তুমি আম জাম কলা, অন্ধকার কবরেতে জেলে দিও আলা। তোমার কথা মতন আলো জ্বলবে? তোমার কথা মতন ভুল ধরবে না? তোমার কথা মতন আম জাম কলা খাওয়াবে? তো কলা খাওয়া কি কয়লা খাওয়ার যুক্ত তোমাকে সেটা আগে দেখবে তোমার আমলে কি আছে। রসুলের হাদিস তুমি পড়েছো বন্ধু, ছন্দ ছন্দ করে এই টুকরো টুকরো করে ভেঙে ভেঙে কথা বলা আল্লাহ রসুল অপছন্দ করতেন, এ কথাটাকে হারাম বলেছে। বুখারিতে তার বাপ বেঁধা আছে, অধ্যায় আছে, হাদিস আছে। জেনে শুনে তুমি ছন্দ ছন্দ করে আদায় করো, তার মানে আদায় চাইলে আমরাও তো আদায় করি। আমার এই ষোলোয়া মাদ্রাসা দারুল কোরআন অনেক ভিডিও আমার পাবেন, আমিও এখানকার মেন আদায়কারী। আঠারো লাখ টাকা আদায় হয়েছে, এরকম সুরসার তো তাল দিয়ে আদায় করিনি। যার কাছে চা চেয়েছি, কেউ দশ হাজার দিতে এসছে, ভাই বারো হাজার টাকা দিলে হতো না, এটা প্রতিষ্ঠান আমাদের গ্রামের, আপনাদের কি হতো, একটু না হয় কম হতো, আপনার না হয় বাড়িতে একটু হয়তো দু হাজার টাকার কাজ একটু কমই হবে, আল্লাহ বরকত দিলে ওইটা হয়ে যাবে। মানুষ বুঝে গেছে, বোঝার পরে তারা টাকা যথেষ্ট টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা কোনো সুরসার করি না, মানুষকে বুঝিয়েছি যে দিনের দরকার, প্রতিষ্ঠিত দিন প্রতিষ্ঠিত করতে গেলে টাকার দরকার, আর ভাঙা টাকা দিয়েছে। ফলে মানুষকে বুঝান, মানুষকে বুঝান। এখনও মানুষ অজ্ঞ হয়ে আছে। নামাজিরা যারা নামাজ পড়ছে তারা নামাজের গর্ব, যারা জাকাত দেয় তারা জাকাতের গর্ব করছে, যারা হজ করছে হাজি সাহেবরা গর্ব করছে, কিন্তু সূরা ফাতিহায় কি বলছে তার জানা নাই। আল্লামা বাইদ বাইনি ওয়া বাইনা খাত্তা ইয়া ইয়া কামা বাত্তা বাইনাল মাশরিকে আল মাগরিবে, মানে কি হাজি সাহেবও জানছে না, ও জাকাত আদায়কারীও জানে না, ও পাক্কা নামাজি তাহাজ্জুদ ওয়ালাও জানে না। তা আলেম সমাজের এটা দায়িত্ব না, এটা শিখিয়ে দেওয়া যে কমসে কম নামাজ পড়ছো তো আল্লাহুম্মা বাইদ বাইনি ওয়া বাইনা খাত্তা ইয়া ইয়া কামা বাত্তা বাইনাল মাশরিক আল মাগরিবে, এই যে দোয়াগুলো বলছি দোয়াগুলোর মানে শিখিয়ে দেওয়া। মসজিদে ঢুকতে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমতাকা, তাহলে এটার মানে শিখিয়ে দেওয়া। ওযু করার পরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এটার মানে শিখিয়ে দেওয়া। এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, এর আগে আমরা বলতাম আমাদের অভ্যাস ছিল, এটা মুখস্থ আছে। পরবর্তীতে দেখলাম হাদিসটা জাল, আলোচনায় আসার দরকার নেই, আমরা ত্যাগ করেছি। দোয়া ভালো, মানে ভালো, মতলব ভালো, সব ভালো থাকার সত্ত্বেও এটা যখন চলবে না শরীয়তে, বাদ দিয়েছি। এত মায়া কেন তোমার গজলের ওপর? তোমার হারাম জেনে শুনে তুমি গজল চালাচ্ছ, হারাম জেনে শুনে তোমার এমন বক্তব্য রাখছো যাতে কোরআন নাই, হাদিস নাই, কিছু নাই। হজরতের বক্তব্য শোনা আর ইবলিশের বক্তব্য শোনা, তো ইবলিশে গিয়ে থাকবে। ইবলিশের কাছ থেকে অনেক উপকার পাওয়া গেছে। ইবলিশ শয়তান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক ফরজ সলাতের পরে আয়াতুল কুরসি পড়বা, মরতে দেরি জান্নাত যেতে দেরি নাই। বলা যাবে একবার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ হামদিহি। এই এত বড় একটা গুরুত্বপূর্ণ দোয়া কে শিখেছে? এত বড় গুরুত্বপূর্ণ দোয়া কার কাছ থেকে পেয়েছি? ইবলিশের কাছ থেকে, শয়তানের কাছ থেকে পেয়েছি। তাহলে ইবলিশের কাছ থেকে উপকৃত হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন প্রত্যেক ফরজ সলাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি বলে তাহলে সে সরাসরি জান্নাত যাবে, ও মরতে দেরি জান্নাত যেতে দেরি না। এত একটা গুরুত্বপূর্ণ দোয়া ইবলিশের কাছ থেকে পেয়ে আজকে দুনিয়ার মানুষ উপকৃত হয়েছে। আর আজকাল বক্তাদের বক্তব্য শুনে মানুষ আরো জাহেল হয়ে যাচ্ছে। দুই ঘন্টা বক্তব্যতে আগড়াম বাগড়াম বলে শুধুই কিসে ভাইরাল আর কিসে টাকা নেবে। আমার কথা বলছো বন্ধু, আমার চেহারাটা একবার দেখে রাখো। টলটলে ছিলাম, এখন আমি বুড়ো হয়ে গেছি, মুরব্বী হয়েছি। ছিয়ানব্বই সাল থেকে আমি একইভাবে বক্তব্য রাখছি, বহু পুরাতন বক্তা আমি। আমি যখন থেকে বক্তব্য রাখি তোমাদের জন্ম হয়নি। অর্থাৎ ভাইরাল আমার আর দরকার নাই। তোমরা যেই কারণে ভাইরাল হতে চাইছো এই ভাইরালটা বন্ধ করো প্লিজ। হাত ধরে পা ধরে বলছি, এটা বন্ধ করো। এটা শরীয়ত না, এটা ইসলাম না। হয়তোবা সারা দুনিয়ার মানুষ শুনছে, তা আমি সারা দুনিয়ার মানুষকে বলছি, এই বাংলা ওই বাংলা আমি সবাইকে বলছি। বাংলাদেশের কথা তো মুখে নিয়ে আসতে আমার মানে বিবেকে বাদে। একজন আবার হি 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 ছাগল তাড়াচ্ছে না হনু তাড়াচ্ছে না বাঁদর তাড়াচ্ছে না নিজে বাঁদরামু করছে, আল্লাহ জানে। শোনেননি এটা? তা কেউ আলেম ও বসে হিং হিং করছে, আর মুখে জুতো মারা দরকার ছিল না? আচ্ছা কি আছে ওকে একটা ওই যতগুলো শ্রোতা আছে একটাও কি বিবেকমান শ্রোতা নেই? হ্যাঁ, আর একজন আর একজন গানের ছলে বিরাট গান বলছে, বলার পরে হিপ্পি হিপ্পি হিপ্পি, কিসের হিপ্পি হে? ওকে যখন সোশ্যাল মিডিয়ায় এসব যুবকরা ধরেছে তখন বলছে না আমি আল্লাহ আকবার আল্লাহ আকবার বলছি। আল্লাহ আকবার আমরা বুঝি না, না মানুষের কান বুঝে না? তোমার মতন মূর্খ একাই বুঝে। তুমি মূর্খ, হিপ্পি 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 করছো। মানুষের কানে কি হিপ্পি যাচ্ছে না আল্লাহ আকবার যাচ্ছে? এটা কি কান কি আমাদেরও ভূতড়া হয়েছে নাকি? আমি বুঝি না। বাংলার জমিনটা এই বেদাতিরা শেষ করেছে, হারামখোররা শেষ করেছে, জিলাপি হুজুর, গুটকা হুজুর এরা শেষ করেছে। তামাককে, জর্দাকে, গুটকাকে এখনো মাকরু যারা বলে তাদের মধ্যে এলেম থাকে? আল্লাহ এক হয় পাক और বে আয়ে ভাই, আল্লাহ এক পবিত্র এবং পবিত্র জায়গা ভালোবাসেন। যে কোরআনের হাফেজ বলছে আর মুখে জর্দা ভরা থাকছে, তো ওখানে কোরআন থাকে কি করে? জর্দার মধ্যে কোরআন থাকে কি করে? গুটকার মধ্যে কোরআন থাকে কি করে? রাসূলের হাদিস থাকে, পাক নামে মোহাম্মদ তো বলো হরদম জবান সেনে কালো, পাক নামে মোহাম্মদ, মোহাম্মদের নামটা পাক ঠিকই আছে, তোমার মুখে জর্দা ভরে না পাক করে রেখেছো ওখানে? পাক নামে তো পাক করেই বলতে হবে, তো তোমার মুখে গুটকা ভরা। গুটকা খোরদের এই আমি জর্দা খোরদেরকে আমি অত বলি না, কারণ এদেরকে আমি মানুষের মধ্যেই ফেলি না। এদের বিবেক গলা টিপে মেরেছে, এরা গলা টিপে হত্যা করেছে, এলেম কবর দিয়ে এসছে, ইনকাম করে জগতে খেতে এসছে, ওদের হিপ্পি হিপ্পি করছে, ও হিপ্পি চলছে, আর একজনে করে জিকির তুলছে। পাশাপাশি একটা কুলা ব্যাংক দিয়েছে, দেওয়ার পরে এ ব্যাঙের মতন করে ও সোশ্যাল মিডিয়ায় দেখছে, তো ইয়ে ব্যাঙও যাও ও তা ওকে মানুষের খাতায় ফেলে। হারাম খরি ওয়াজ নসিহতগুলো ছেড়ে দেন, সহি আকিদায় ওয়াজ করেন। হানাফি হয়েছেন তো কী হয়েছে, মালিকি হয়েছে তো কী হয়েছে, হাম্বলি হয়েছে তো কী হয়েছে? মসজিদ ভাঙার সময় একবার তাকিয়ে দেখেন, এটা মালিকে হাম্বলি বুঝছে না, পিছনে শত্রু বন্দুক ধরে বসে আছে আর তুমি সামনে জিলাপি টেনেই চলেছো, রস টেনে চলেছো। এটা বন্ধ করো। আমি দুই বাংলার আলেমদেরকে অনুরোধের সঙ্গে জানাচ্ছি, বড় অনুতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় বড় শায়েকরা মুখ খুলছেন না। আমি দীর্ঘদিন ধরে আমি অপেক্ষায় ছিলাম বা অপেক্ষায় আছি। আব্দুল করিম, আব্দুল করিমই তো মনে হয়, সেই হুজুর মিথ্যা কথার এজেন্ট নিয়েছে। ওই হুজুরের একটা বক্তব্য শুনলাম, ও হুজুর বলছে যে আমার কাছে দিনে একশোটা বিবি তালাকের মশলা মাসাইলের ফোন আসে। কত বড় মুফতি হে আপনি, দিনে একশোটা ফোন আপনার কাছেই যায়, তা আমরা কি ঘোড়ার ঘাস কাটি? আমাদের কাছে কই একটাও আসে না। তোমার যেমন চরিত্র তার জন্য তোমাকে জিজ্ঞাসা করে। আমাদের কাছে কোনো মেয়ের বা তালাকের ফতোয়া জিজ্ঞাসা করতে গেলে সাতবার ভাবে যে কাকে ফোনটা করছি। তোমার কাছে ফোন যায় মানে একশোটা ফোন যায়, একশোটা ফোন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একটা মিথ্যা কথা বলে তো একটা মিথ্যা কথার অপরাধে সে মুনাফিক।
তুমি মুনাফেকি করো, তোমার হায়া লজ্জা লাগে না? সোশ্যাল মিডিয়ায় এসছো, বক্তব্য দাও, খাও, বক্তব্য তো তোমার ভালো, ভাষা তোমার ভালো, অসুবিধা কিছু নাই, কিন্তু নকল করে বেড়াচ্ছ কেন তুমি? মিথ্যে কথা বলে বেড়াচ্ছ কেন তুমি? হায়দারের একটা জিনিস আমার ভালো লেগেছে, পুনরায় আবার বলছি, হায়দার সোশ্যাল মিডিয়ায় যেমন বক্তব্যটা তার ধরা হয়েছে যে কোন বনেরই পাখি গো বলে একটা গান, গজল, গজলকে গান জানি না, তা আন্দাজ করেনি, তা আমার মনে হয়েছে এটা কমলার বনবাসের একটা গান, সেটা তো সব জায়গায় বেজে বেড়াইছে, তার কি কান দিতে হবে? ফ্রি শুনতে পাওয়া যাচ্ছে। সেহেতু গজলটা যখন ধরা হয়েছে তখন বেচারা ভুল স্বীকার করেছে, সোশ্যাল মিডিয়ায় ভুল স্বীকার করেছে, তা ভালো আলহামদুলিল্লাহ, এ ভুল স্বীকার করেছে। এবং বেদাতি গজল আমি জেনে শুনে আর বেদাতি গজল বলবো না, সেও বলেছে, তাও আলহামদুলিল্লাহ। যে যদি বেদাতি গজল বলবেন না তাও আলহামদুলিল্লাহ যে আপনাকে বেদাতি গজল বলতে হবে না। আপনার গলা ভালো, স্বর ভালো, আমি বক্তব্য নিয়মিত প্রত্যেক বক্তার বক্তব্য শুনি, তাতে অনেক হাদিস কোরআন আপনি বলতে পারেন, কোরআন ভালো বলতে পারেন, মানুষের মধ্যে উপস্থাপন করতেও পারেন, বলা ভালো, গলা ভালো, সুর ভালো, মাশাল্লাহ চালান। কিন্তু গানের ছলে গজল বলেন না ভাই, কেয়ামতের মাঠে জিভ কাটা যাবে। আপনার জিভটাই বাঁচাবার জন্যে, সমাজের অকল্যাণের হাত থেকে বাঁচাবার জন্যে আমি আজকে এসেছি। আপনাদের উপর আমার কোনো বিদ্বেষ নাই, আপনাদের সঙ্গে চালে চাল ভিড়াই না, আমার জমিদারি আপনারা দখল করেননি, আর আপনাদের সঙ্গে আমার মারামারি কাটাকাটি নেই। কিন্তু আমার বড় অনুতাপের বিষয়, বড় দুঃখের বিষয়, বড় বড় শায়েখরা, মাদানিরা, সালাফিরা তারা মুখ খুলছেন না, কেউ মুখ খুলছেন না এইসব বক্তাদের বিরুদ্ধে। কারণ ঘৃণা করে খুলছেন না, না আসলেই তাদেরকে মানুষ মনে করছেন না, কি কি আল্লাহ জানেন। যেহেতু আমার আমার আর আমার আর হলো না, আমার আর পারলাম না ধৈর্য ধরে থাকতে, সেহেতু আমার ভাইরালের কথা আমি আবারও বলছি, আমার ভাইরালের কথা না ভেবে আপনাদের কেয়ামতের মাঠে পিঠ বাজবে কেড়ে সেইটা ভাবেন। আমি আমি আর ভাইরালের দরকার নাই, কারণ এটা আমার ব্যবসা না ভাই। আমি সেই ছিয়ানব্বই সাল থেকে এই বক্তব্য রেখে আজও আমার পকেটে যে টাকা ভরে দেয় সেটাই পাই, আর সেটাই নিয়ে বাড়ি চলে আসি, আমি খুলেও দেখি না। সে তো আমার দাম দরও করি না, এটা আমার দাম দরের ব্যাপার না, এটা আমার ব্যবসা না। আমার আর দশটা ব্যবসা আছে, আর দশটা ব্যবসা করি আমি, তার মধ্যে একটা ছাগল চড়ানি ব্যবসা আমার আছে, গরু চড়ানি আমার ব্যবসা আছে, গরু আছে আমার, ছাগল আছে, একটা ট্রেক্টর আছে, সেটাও রাখালি।
আমি সে ট্র্যাক্টরের কাজ করি, ওটাও রাখালি কাজ। ছাগল চড়ানো ওটা রাখালি কাজ, গরু চড়ানো রাখালি কাজ। আমার একটা কাঠের ব্যবসা, লকড়ির ব্যবসা, আমি ওটা বাদ দিয়েছি, ওটা আমার ব্যবসা ছিল। কিছুদিন ভাটার ব্যবসা করেছি, ওটা আমি বাদ দিয়েছি, আমার দরকার নাই। বিরাট কাপড়ের দোকান ছিল, আবদুল্লাহ সালাফি আমার দোকানে ঢুকে আমার এই ব্লাউজটা তুলে বলছে, সোহেল সালাফি তুমি এই ব্লাউজ বিক্রি করবা, কেয়ামতের মাঠে তুমি ধরা খাবা না, এই ব্লাউজ বিক্রি করা শরীয়ত সম্মত? এই ব্লাউজের হাত কই, হাতা কই? ব্লাউজটা এরকম ধরে আমার দোকানে বসে আমাকে বলছে এই ব্লাউজ বেচা হারাম, আর তুমি এই ব্লাউজ বেচছো মানে? আল্লাহ রুজির মালিক অমা উরিদা মিনহুম মির রিজকিন ওমা উরিদা ইতুমুন, রুজির মালিক আল্লাহ, কোথা থেকে রুজি দিবে ও আমার ভেবে লাভ নেই। আমি দোকানটাকে বন্ধ করে দিলাম, না দরকার নেই, সবাই জানে যে আমি আর দোকানটা দিই না। কেন দিই না প্রকাশ করিনি, আজকে বললাম না, যেটা হারাম জেনে শুনে আমি হারাম পদক্ষেপ নেবো কেন? আমি ব্যবসা করি না, হাজার লোকে করে।